Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করতে এই Subscribe লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের ব্লগ শেয়ার করব। আর শুক্রবার মানেই হচ্ছে আমাদের জন্য স্পেশাল দিন। আর আজকে শুক্রবারটা একটু বেশিই স্পেশাল। সেটা কেন সেটা তো অবশ্যই সবার জানতে ইচ্ছা করছে। আজকে শুক্রবারটা এই জন্যই বেশি স্পেশাল, কারণ আজকের এই ব্লগে আপনাদেরকে আফিফের পক্ষ থেকে অনেক বড় একটা সারপ্রাইজ থাকবে। আর সারপ্রাইজটা বলে দিব না, একটু পরেই বলছি। সারপ্রাইজটা ব্লগের শেষের দিকে বলবো যে আফিফ আপনাদের কি সারপ্রাইজ দিতে যাচ্ছে। তো আফিফ বাবাই সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছে খুব ভোরবেলা, এখন 5:30টার মতো বাজে। তো এই সময় সে উঠে কিছুক্ষণ খেলাধুলা করবে, তারপরে হয়তো সে আবার একটু ঘুমাবে। তো তার মুডও বেশি ভালো। আর আসলে ভোরবেলার শ্যুট যখন করি তখন রুমের আলো একটু কম থাকে, এই জন্য দুঃখিত। তবে রুমের আলো তো আসলে ঘুমানোর সময় কমই থাকে, তো এই জন্য হয়তো আপনাদের একটু দেখতে কষ্ট হতে পারে, বাট আপনারা বুঝে নেবেন। আর সবাই কিন্তু আফিফকে দেখতে খুব বেশি ভালোবাসে। আর সবাই অনেকেই রিকোয়েস্ট করেন যে ব্লগের প্রথম দিকে এবং ব্লগে বেশি বেশি আফিফকে দেখাতে, তাই আজকের ব্লগের প্রথম দিকেই আফিফকে দেখালাম। আর আফিফের মুড আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো সকালবেলা ঘুম থেকে আমরা উঠে গিয়েছি, আর এখন রেগুলারের মতো আফিফ আর আফিফের বাবা দুষ্টামি করছে। তো তারা বক্সিং বক্সিং খেলছে। তো অন্যান্য দিন এরকম করলে সে খুব খুশি হয়, বাট আফিফের মুডটা এখন কেন যেন একটু অফ। সে ক্যামেরা অন করলে সে আরেক দিকে তাকায় থাকে, মানে তখন আর সে খেলাধুলায় কনসেন্ট্রেশন খুব কম দেয়। তো তার সুন্দর মুহূর্তগুলো আসলে একটু কমই বন্দি করা যায়। তাও যতটুকু সম্ভব আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করি, কারণ এটা আফিফের জন্য এবং আমাদের জন্য একটা ভার্চুয়াল ডায়েরি হিসেবে থাকবে আমাদের লাইফের। হয়তো এই জিনিসগুলো একসময় স্মৃতি হিসেবে থাকবে যে ছোটোবেলা আফিফ কি করতো। এই জন্যই সব মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করা। আর এখন সকালের নাস্তা করে নিব। আর শুক্রবার দিন যেহেতু আফিফের বাবাও বাসায় থাকে, তো শুক্রবার দিন ম্যাক্সিমাম দিনই আমরা খিচুড়ি বা ভারী কোনো খাবার রান্না করার ট্রাই করি। আর খিচুড়িটা আফিফের আব্বুর খুব পছন্দ আচার দিয়ে। তো সাথে এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের ভর্তা, আর খাবো হচ্ছে আচার, জলপাইয়ের আচারটা আফিফের আব্বু খুব পছন্দ করে। তো আচার দিয়েই সে কি বলে খিচুড়িটা খাবে।
আজকে ভেবেছিলাম রেসিপিটা শেয়ার করব, বাট কেন যেন রেসিপিটা শেয়ার করা হলো না। তখন আসলে হয়তো ক্যামেরাটা অন করতে ইচ্ছে হয়নি, আর আফিফকে নিয়ে একটু বিজিও ছিলাম এই জন্য। তো আমরা সকালে নাস্তা করে নিচ্ছি, আর নাস্তা করার শেষে আমার ভালোবাসার কাজ নিয়ে বসেছি। যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা তো জানেনই যে আমি হাতের কাজ কতটা ভালোবাসি। তো সেই হাতের কাজ করছি। এটাও আমার একটা সুইট আপুর, কি বলে, পরিচিত একটা আপুর মেয়ের জন্য বানাচ্ছি। তো সেই কাজ নিয়ে বসলাম। তো কাজের ফাঁকে ক্যামেরাটা একটু অন করলাম। আর অনেকেই আছেন যারা আমার হাতের কাজে এসব জিনিস আরও দেখতে চান, বা এই প্রোডাক্ট, তো যেটা বলছিলাম যে এই প্রোডাক্টগুলো আরও দেখতে চান বা অনেকেই আছেন অর্ডার করতে চান, তাদেরকে বলবো যে আমার ফেসবুক একটা অনলাইন বিজনেস পেজ আছে। পেজটার নাম হচ্ছে তাহা বাই তামানস হ্যান্ডিক্রাফট। সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। আর এছাড়াও অনেকে আছেন যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে চান বা কমেন্টে সব কিছু বলতে পারেন না, এমনিতে কথা বলতে চান, তাদেরকে বলবো তাদের জন্য একটা ব্যবস্থা আছে। সেটা হচ্ছে আমার ফেসবুক আরেকটা পেজ আছে Tamanna Nasir নামে, সেই পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা সরাসরি চলে যেতে পারেন আমার সেই পেজে এবং আপনাদের সাথে বা আপনাদের মনের যে কোনো কথা শেয়ার করতে পারেন আমার সাথে। আর আসলে আমি কমেন্টের সবার উত্তর দিতে পারি না, কারণ আফিফ যেহেতু খুব ছোট, ওকে নিয়ে ভিডিও করা, এডিট করা, তারপর ভয়েস ওভার করা, মানে সব কিছু মিলিয়ে সময়টা কিভাবে চলে যায় আমি জানি না। তো এই জন্য অনেক সময় অনেকের কমেন্টের উত্তর আমি দিতে পারি না, এই জন্য অনেক বেশি দুঃখিত আমি। প্লিজ আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি ট্রাই করব সবার কমেন্টের রিপ্লাই দিতে। তো এখন চলে যাব দুপুরের লাঞ্চে। এই ফাঁকে আমরা <laughs> লাঞ্চের জন্য সব কিছু আসলে রেডি করে নিয়েছি। আর আজকে রান্নার কোনো কিছু শেয়ার করতে কেন যেন মন টানছিল না, তো আজকে সিম্পল লাঞ্চ করছি আমরা। আলু দিয়ে সিম ভাজি, টমেটো সালাদ, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা আর ডাল। আর অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আফিফের আব্বু এই প্লেটে কেন খাচ্ছে, তো বলে নেই, এই প্লেটটা হচ্ছে আমার বাবার, শ্বশুর বাবার। তো সেই প্লেটেই আফিফের আব্বু রেগুলার ভাত খায়, আমার শ্বশুর আব্বা নেই, তো সে মারা যাওয়ার পর থেকেই আসলে আফিফের আব্বু এই প্লেটটাতেই ভাত খায়। বাবার ভালোবাসা, আসলে বাবাকে মনে রাখার জন্যই হয়তো। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন একটু রেডি হয়েছি, আর দেখতেই পাচ্ছেন সবাই মিলে আমরা একই রকম ড্রেস পরার ট্রাই করেছি। আমার খুব ভালো লাগে, কেন জানি জানি না। আগে আফিফের বাবার সাথে ম্যাচিং করতাম, এখন আমার বাবাটাকে সহ নিয়ে ম্যাচিং করি। তো আফিফের মুডটা বেশি ভালো না, সে ঘুম থেকে উঠেছে মাত্র, তো তাকে ড্রেস চেঞ্জ করানোর পরে তার মুডটা একটু অফ হয়ে গেছে। তো আমরা একটু বাহিরে আজকে ঘুরতে যাব।
তো সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমরা প্ল্যান করিনি যে কোথায় যাব, তো আসলে কোথায় যাব কোথায় যাব করতে করতে আফিফকে নিয়ে বেশি দূরেও যাওয়া যাবে না, এই জন্য চলে আসলাম কি বলে এটাকে সেলফি ব্রিজ নামে পরিচিত। এটা আসলে সিলেটের সুরমা নদীর উপরে অবস্থিত। এটা হচ্ছে কাজির বাজার ব্রিজও বলে। তো এটাকে সেলফি ব্রিজ এই জন্যই বলে কারণ এখানে ব্রিজটা যখন হয়েছে তারপরে থেকেই নাকি এটা এখানে এসে মানুষ খালি সেলফিই তোলে, এই জন্য এটার নাম সেলফি ব্রিজ হয়ে গেছে। আর এই ব্রিজ থেকে দূরে কিন্তু কিং ব্রিজটাও দেখা যায়, ওই ব্রিজটাও একদিন আমি আপনাদের দেখাবো। এই নদীটার উপরে কাছাকাছি তিনটা ব্রিজ আছে। তো যাই হোক, আমরা এখন হচ্ছে সেই ব্রিজের উপরে, আর ব্রিজ থেকে নিচে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পানির কালারটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু পানি একদমই নেই। আর আশেপাশে কিন্তু প্রচুর নোংরা, শহরের যেই কি বলে ময়লা টয়লা সবই মনে হয় এই নদীর দুই পাশে এসে জড়ো হয়। শীতের দিনে দেখা যায়, বর্ষাকালে তো দেখা যায় না। আর বর্ষাকালে কিন্তু নদীর যেই স্রোতটা দেখা যায় বা নদীটা এত সুন্দর লাগে, সেটা ইনশাআল্লাহ সিলেটে যদি আমি থাকি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকেই বলেন যে আপু আপনার বাসা সিলেটি কিনা, অনেকে জানেন অনেকে জানেন না। তো আমি বলতেছি যে হ্যাঁ ভাইয়া বা আপুরা, আমি সিলেটি না, মানে সিলেটের না, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মাদারীপুরে আর শ্বশুরবাড়ি হচ্ছে চট্টগ্রামে। বাট যেহেতু আফিফের আব্বু এখানে জব করে এই জন্যই আমরা সিলেটে থাকছি বেশ অনেক বছর ধরে। তো মোটামুটি হালকা রোদ, সূর্যটা কিছুক্ষণের মধ্যে হয়তো ডুবে যাবে, দেখতেই পারছেন আফিফের মুখে আলো পড়লে সে কেমন করছে। আর বাবাই অলরেডি ঘুমিয়ে গেছে, যদিও বাসা থেকে বের হওয়ার সময় তার মুডটা তেমন ভালো ছিল না। আর আজকে মনটা খুবই ভালো সারাদিন ধরে, কারণ আজকে ব্লগটা করতেও ভালো লাগছিল, কারণ আজকের ব্লগে আমি আফিফের সেই সারপ্রাইজ আপনাদেরকে দিব, আর সেটা আসলে খুব ভালো লাগার একটা জিনিস আমাদের দুজনেরই। তো এই জন্য আজকে মনটা একটু ভালোই ছিল। আর শুক্রবারের ওয়েদার কেন যেন আমার সবসময় ভালো লাগে, আমি জানি না। এই দিনটাই আসলে একটা সপ্তাহের মধ্যে খুব রিল্যাক্সে কাটানো যায় আর ভালো লাগে। আফিফের আব্বু সারাক্ষণ থাকে, যদিও ম্যাক্সিমাম শুক্রবারেই তার টুকটাক কাজ থাকে, যেমন আজকে সকালেও সে কাজ করেই এসেছে, তো বিকালের সময়টা ফ্যামিলির সাথে দিচ্ছে। আর এটা প্রত্যেকটা মানুষেরই আসলে দরকার। প্রত্যেকটা পুরুষ মানুষ যারা জব করে তাদেরকে বলবো যে ছুটির দিনটা অবশ্যই ফ্যামিলির সাথে খুব সুন্দর করে কাটাবেন। এতে ফ্যামিলির সাথে বন্ডিংটা যেমন ভালো হবে এবং ফ্যামিলির মানুষগুলোর সাথে ভালোবাসার সম্পর্কটা আরও বেশি দৃঢ় হবে এবং কি বলে এটা বোঝাপড়ার জন্য কিন্তু অনেক ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হয় দুইজনের মাঝে বা ফ্যামিলির সবার সাথে। আর বাচ্চা কাচ্চা যাদের আছে বাচ্চা কাচ্চাদের সাথেও কিন্তু বাচ্চা কাচ্চারও খুব খুশি হয় এবং অপেক্ষা করে যে ছুটির দিন আসলে বাবার সাথে বেড়াতে যাব, মায়ের সাথে বেড়াতে যাব বা ভালো কিছু সময় কাটাবো।
তো আবারও বলে নিচ্ছি আমার অনলাইন ফেসবুক পেজ দুটার কথা, যেটা হচ্ছে একটা বিজনেস পেজ আর একটা হচ্ছে আমার পার্সোনাল পেজ। সেই দুটোটা পেজেই আপনারা কানেক্ট থাকতে পারেন। পেজের মানে লিঙ্কগুলো আমি কমেন্টে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা যারা ভিডিও দেখছেন, আপনারা যে আমার ভিডিও দেখছেন আমি কিভাবে জানবো সেটা জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে কিন্তু আপনার আর আমার মধ্যে যোগাযোগটা হবে এবং আপনাকে আমি চিনবো, আপনিও আমাকে চিনছেন বা দেখছেন সেটা আমি জানতে পারবো। তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগা মন্দ লাগা যে কোনো কমেন্ট করতে পারেন। আর এখন আমরা হালকা পাতলা খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। তো আজকে এসেছি আমরা ফ্যাট বেলিতে। আসলে অনেকে আমাকে কমেন্টে বলেন যে আমি কোথায় যাচ্ছি, সেই লোকেশনটা যাতে এক্সাক্ট তাদেরকে দেখাই, তাহলে তাদের জন্য সুবিধা হয়। তো এটা হচ্ছে বারুদখানা, জিন্দাবাজার পয়েন্টের থেকে মানে বারুদখানার দিকে যে রোড, সেই রোডে। তো সেখানে এসেছি আমরা হালকা পাতলা কিছু খাবো, যদিও দুপুরে খাবার খেয়েই আমরা কিছুক্ষণের মধ্যেই বের হয়েছি, যাতে দিনে দিনেই বাসায় ব্যাক করতে পারি সন্ধ্যার আগে আর কি। তো আফিফ বাবার ঘুম ভেঙেছে, আফিফ বাবাইকে আপনারা দেখতে পারছেন। আর আমার আফিফ বাবার চুল যেহেতু ফেলে দিয়েছিলাম বেশ কিছুদিন হয়েছে, বাবার মাথায় কিন্তু খুব সুন্দর চুল উঠেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের খাবার চলে এসেছে এবার আমাদের সামনে। আমরা আজকে এখানে চিকেন চাউমিনটা ট্রাই করছি। এর আগে এখানে আমরা স্যুপ এবং ডিনার করেছিলাম, সেটা ভালো লেগেছে। এই জায়গার স্যুপ যেটা থাই স্যুপটা আমার খুব ভালো লেগেছে, চিকেন থাই স্যুপ যেটা, আর চিকেন কর্ন স্যুপটা বেশি মজা লেগেছে। তো আপনারা এখানে আসলে ট্রাই করতে পারেন। আর আজকে ট্রাই করলাম হচ্ছে, সেটাও খুব মজা হয়েছে আজকে। তবে এখানের কফিটা মোটামুটি ততটা ভালো না। আর কফি আর কি বলে ক্যাপেচিনো যেটাই চান না কেন তারা একটা জিনিসই দেয়, তো দুইটার দুই নাম কেন আমি জানি না। আর এখন দেখতে পারছেন আফিফের আব্বু একটু ঢং ঢং করছে আর কি। তো দেখতে পারছে যে সে আমি ভিডিও করছিলাম, তো সে বলছে আমি একটু পোস্ট দেই, তুমি আমাকে একটু নাও, মজা করছে। আমরা কন্টিনিউ সবসময় এরকম মজা করি, যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা তো জানেনই। আর অনেকেই বলেছেন লাইভে এসে আপনাদের সাথে কথা বলতে, তো ইনশাল্লাহ ট্রাই করব লাইভে আসার জন্য। এখন লাইভে আসাটা একটু ডিফিকাল্ট, বাবুকে ম্যানেজ করে তারপরে লাইভে আসাটা, তো তাও আমরা ট্রাই করব। আর অনেকে ভাইয়ার কথা শুনতে চেয়েছেন, তো ভাইয়ার কথা হয়তো অনেক ব্লগে টুকটাক শুনেছেন, একদিন সরাসরি ইনশাল্লাহ কোনো ব্লগে ভাইয়ার কথা আপনাদের শোনাবো। ভাইয়া খুব মজার মানুষ, আর সবচেয়ে বড় কথা সে অনেক বেশি সৎ এবং ভালো মনের একজন মানুষ।
এই জন্যই হয়তো ভাইয়াকে, আচ্ছা সেটা নাই বলি, যাই হোক সেটা অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে দেখতে পারছেন ক্যাপুচিনো বলেছিলাম, তো এর আগে এসে যখন কফি বলেছিলাম সেটাও এই জিনিসটা দিয়েছিল, আর আজকে ক্যাপুচিনো বলার পরে আজকেও এটা দিয়েছে। তো তাদের দুইটা জিনিস মনে হয় একই জিনিস, খালি যেই নামেই ডাকেন না কেন ওই একটাই দেয়। আরেকদিন কি যেন কফি দেওয়ার কথা বললাম, এটাই দিয়েছে। তো যাই হোক, পরপর তিন দিন সেম জিনিসটাকেই তিনটা নামে আর কি আমরা খেলাম। আর আমার ভয়েস ওভার করার সময় আপনারা কিন্তু আশেপাশে আফিফের টুকটাক শব্দ শুনতে পাবেন, কারণ আফিফ বাবাই ম্যাক্সিমাম সময়ই ভয়েস দেওয়ার সময় আমার সাথেই থাকে। তো খাওয়া দাওয়া করে বাসায় ফিরবো। আর আজকে একটু আমাদের শপে যাব, শপে একটু কাজ আছে, তো হয়তো ক্যামেরা অন করতে পারি, শিওর না, যেহেতু কাজে যাব অন নাও করতে পারি। আর এখন আসলে কফিটা আমি একটু অ্যাভয়েড করি, এই জন্য ম্যাক্সিমাম জায়গায় বাইরে আসলে আফিফের আব্বুর জন্য শুধু কফি নেই। আর আফিফের আব্বু কি করছে একটু দেখবেন, আসেন দেখাই কাছ থেকে। সে বসে বসে আসলে আমার ভিডিও দেখছে, তো ভিডিও দেখছে, কমেন্ট পড়ছে, কে কি কমেন্ট করছে, মাঝে মধ্যে সেও কমেন্ট করে। আর সেও কিন্তু কি বলে আমাকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের মাঝে মধ্যে রিপ্লাই দেয়, এবং কেউ কমেন্ট পড়ে ভালো লাগলে আমাকে বলে যে ওই আপুটা বা ওই ভাইয়াটাই কমেন্ট করেছে, তাকে একটা thank you দিয়ে দিও আমার পক্ষ থেকে, বা মুখে এমনিতেই thanks বলতে থাকে আর কি। যেহেতু বিজি থাকে আসলে সবার রিপ্লাই ও দিতে পারে না, তো রিপ্লাই দিতে না পারলেও হয়তো ও বলে লাইক কমেন্ট, মানে প্রতিটা কমেন্টে ট্রাই করি অ্যাটলিস্ট লাইক দেওয়ার জন্য, যাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। তো এই জন্য আমি ব্লগে এটা শেয়ার করে দিলাম, আসলে ও সময়ের জন্য রিপ্লাই দিতে পারে না সবাইকে। আর আফিফ বাবাইকে আপনারা এত এত ভালোবাসা দেন, সেটা দেখে তো ও সত্যিই খুব খুশি, মানে ও সেদিন খুব বেশি অবাক হচ্ছিল কিছু কমেন্ট পড়ে। আসলে আপনাদের এত অল্প দিনে এত বেশি ভালোবাসা পাবো সেটা মানে বুঝতে পারিনি, আর আপনাদের প্রতি এতটা কৃতজ্ঞ সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা এভাবে ভালোবাসা দিয়ে যাবেন এবং বেশি করে আমাদের জন্য আর আমার বাবার জন্য সবচেয়ে বেশি করে দোয়া করবেন। তো বলেছিলাম রাতে একটু দোকানে কাজ আছে সেই জন্য আসবো, তো আসলাম। আর আপনাদের সাথে আমার হাতের কাজের একটা জিনিস শেয়ার করছি। এটা হচ্ছে দোকানের জন্য আমি বানিয়েছিলাম, ডেকোরেশনের জন্য ব্যবহার করেছি। তো জিনিসটা কিন্তু খুবই সুন্দর, উল সুতা দিয়ে বানিয়েছি। তো আপনারা যদি চান এটা টিউটোরিয়াল আপনাদের সাথে আমি শেয়ার করি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সময় বের করে এটার একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য।
আর এছাড়া কুরুশ কাটার হাতের কাজের বা বিভিন্ন ধরনের হাতের কাজের ভিডিও তো আমার চ্যানেলে দেয়া আছে, তো সেখান থেকেও কিন্তু আপনারা দেখতে পারেন। যদি কোনো কিছু ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যদি ট্রাই করেন। আর এখন সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা, তার মানে হচ্ছে এখন হচ্ছে আফিফের যে সারপ্রাইজটা আপনাদের জন্য রেখেছে সেই সারপ্রাইজের কথাই বলছি। আফিফকে যেহেতু আপনারা অনেক বেশি ভালোবাসেন, তো যেহেতু বেশি বেশি দেখতে চান, এই জন্যই আমরা চিন্তা করে আফিফকে যাতে বেশি দেখা যায় সেটার একটা ব্যবস্থা করলাম আপনাদের জন্য। তো বুঝতেই পারছেন কি ব্যবস্থা করেছি। জি হ্যাঁ, আফিফের জন্য আমরা নতুন একটা চ্যানেল ওপেন করেছি, আর চ্যানেলটার নাম হচ্ছে Smallest youtuber. আফিফ যেহেতু খুব ছোট, তো এই জন্যই ওর এই নামটা সিলেক্ট করা। তো আফিফের আব্বু আর আমি মিলেই নামটা সিলেক্ট করেছি। আর এই চ্যানেলে আপনারা আফিফের যাবতীয় সব কিছু দেখতে পারবেন, ওর ছোটোবেলা থেকে এবং বড় হওয়া পর্যন্ত। এটা আসলে একটা ভার্চুয়াল ডায়েরি হিসেবে থাকবে, যেমন ও ছোটোবেলা কি কি করেছে বা এখন কি কি করছে, টুকটাক সব কিছুই এই চ্যানেলটায় আমরা আপলোড করার চেষ্টা করব। এবং এই চ্যানেলটা হয়তো আমার বাবাইটাকে আমাদের পক্ষ থেকে একটা উপহারই থাকছে, বাবাইটা বড় হয়ে যাতে ওর সব কিছু একটা জায়গায় দেখতে পারে, এই জন্যই এই চ্যানেলটা ওপেন করা। দেখা যাবে ভিডিওগুলো অন্য কোনো জায়গায় সেভ করলে হয়তো সেখান থেকে ডিলেটও হয়ে যেতে পারে, বাট আপাতত এখানে সেভ করলে অনেকটা সেভ মনে হচ্ছে যে এখান থেকে জিনিসটা রিমুভ হবে না। তো এই জন্যই সব কিছু মাথায় রেখে, এবং সবচেয়ে বড় কথা আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন আর এতভাবে আফিফকে দেখতে চান, বিশেষ করে আফিফকে এতটা আদর করেন, অনেকে আফিফকে <laughs> বুকে নিতে চান, জড়িয়ে আদর করতে চান, আসলে এই জন্যই যাতে আপনারা আফিফকে আরও বেশি ভালোবাসা দিতে পারেন, সেই জন্যই আফিফের নামে এই চ্যানেলটা আমরা ওপেন করেছি। তো আশা করব সবাই একবার হলেও চ্যানেলটাতে ঘুরে আসবেন আর আফিফকে অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিবেন, যেভাবে আমার এই চ্যানেলকে আপনারা ভালোবাসা দিয়েছেন। তো আফিফকে বেশি বেশি ভালোবাসা দেওয়ার জন্য যদি আপনার আফিফের চ্যানেলটাকে Subscribe করতে চান, তাহলে এই যে লাল ছোট্ট Subscribe বাটনটা আছে এখানে ক্লিক করে দিবেন। আর ক্লিক করা দেওয়ার পরে পাশে থাকা যে বেল আইকনটা দেখতে পাচ্ছেন ছোট্ট, এই বেল আইকনটাতেও একটা ক্লিক করে দিবেন। তাহলে আফিফের চ্যানেলে আমরা যে নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে আর আফিফের কোনো ভিডিও মিস হওয়ার কোনো চান্স নেই। তো এই জন্য চ্যানেলটি যদি Subscribe করতে চান তো এভাবে Subscribe করে নেবেন। সেটার প্রসেসটাই আপনাদের দেখিয়ে দিলাম।
তো আশা করব আমাদের যেভাবে ভালোবাসা দিয়েছেন আফিফকেও ঠিক সেম একইভাবে ভালোবাসা দিবেন। তো আজকের ব্লগটা আর বড় করছি না, সবাই।
আর আফিফের চ্যানেলের লিঙ্কটাও দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আর ফার্স্ট কমেন্টে, তো সেখান থেকে সরাসরি আপনারা আফিফের চ্যানেলে চলে যেতে পারবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।